হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফ্রাইড রাইস রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। ফ্রাইড রাইস করার জন্য সর্বপ্রথম আমি সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে এখানে নিয়েছি গাজর, গাজরগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি, ফুলকপি আর বিনস। সবজিগুলো ঠিক আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে আমি চাল ধুয়ে পরিমাণে একটু বেশি করে জল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, যাতে করে ভাতটা ঝরঝরে হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি চালটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর চাপা দিয়ে ভাতটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই 5-6টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম ভাতের মধ্যে। কিছুক্ষণ পরে ভাতটা হয়ে এসছে। ভাতটা আমি চেক করে দেখে নিলাম ভাতটা হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে আমি খোঞ্চার মধ্যে ঢেলে নিয়েছি, যাতে করে ভাতটা বেশি গলে না যায়। এই গরম অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি ভাতটা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে ভালোভাবে ভাতটা মিক্স করে নিচ্ছি। এই কাজটা কিন্তু ভাতটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ভাতটা পাউডার দুধটা দলা পাকিয়ে যাবে আর চিনিটা ভালোভাবে গলবে না। অন্যদিকে আমি একটি কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর একটি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বিনস। বিনসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব বিনসটাকে। বিনসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে আমি আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা গাজর। গাজরটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ঠিক একইভাবে আমি গাজরটা ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি কড়ার মধ্যে থেকে। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে ভেজে নেব।
ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি কড়ার মধ্যে থেকে। তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলোকেও আমি সেম প্রসেসে ভেজে নেব। মটরশুঁটির মধ্যে স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিচ্ছি। মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি অন্য একটি পাত্রে। আবারও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, একটু ঘি। ঘি আর সাদা তেলটা একটু মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 3-4টে তেজপাতা। তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা, একটু ভেঙে দিচ্ছি যাতে তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা না ফাটে। তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তারপর আবারও মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি কাজু কিশমিশ দিয়ে দেবো এর মধ্যে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, কারণ গ্যাসের ফ্লেমটা অন থাকলে কাজু কিশমিশটা পুড়ে যাবে। তেলে ভাজা এই মশলাটা রেডি। এটা ভাত মিক্স করার জন্য পরে লাগবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। আমি এখানে 4টে ডিম লাল করে নিচ্ছি সিদ্ধ করা।
আমাকে একটু তরকারি দিয়ে দে এখানে।
তার জন্য আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে লাল করে নিচ্ছি। এবারে ভাতটা মিক্স করার পালা। তার জন্য আমি হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি ভাত। হাঁড়ির মধ্যে কিছুটা ভাত দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভাতের ওপর সবজি, আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ভাত। আমি এখানে সবজি ও ভাত এরকমভাবে মিক্স করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো মিক্স করে নেবেন। ফ্রাইড রাইস বানানোর জন্য ভাতটা মিক্স করার কোনো আলাদা নিয়মকানুন নেই, আপনারা আপনাদের সুবিধা মতো মিক্স করবেন। তবে হ্যাঁ, এই ভাতটা অবশ্যই আলতো হাতে মিক্স করতে হবে যাতে করে ভাতগুলো ভেঙে না যায়।
এবারে আমি দিয়ে দিচ্ছি তেলের যে মিশ্রণটা, সাদা তেলের যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম তেজপাতা গরম মশলা দিয়ে, ওটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি ভাতটা। তারপর বাকি যে ভাতটা ছিল আমি ওপর থেকে দিয়ে মিক্স করে নিচ্ছি। আর কড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা ছিল লাস্টে বেঁচে ছিল সেটা ঢেলে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ফ্রাইড রাইসটা একেবারে রেডি, আর কিছুই করতে হবে না। এটা সার্ভ করার জন্য প্রস্তুত। দেখুন এটা দেখতে ঠিক এরকম হয়েছে। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল।
আপনাদেরকে রিকোয়েস্ট করব, বাড়িতে একবার হলেও এরকম প্রসেসে ফ্রাইড রাইস বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।